হরে krishna, Radhe Radhe বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওই তোমাদের সবাইকে অনেক welcome. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর গোপাল সোনার কৃপায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে একটা সত্য ঘটনা। সেই সত্য ঘটনাটা জানতে হলে তোমাদের কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই ঘটনাটা ঘটেছিল বুলটি দেবীর সাথে। একদিন বুলটি দেবীর ইচ্ছা হলো যে সে ছোট্ট গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসবে এবং তার নিত্য সেবা করবে। তো সেই মতোই সে তার বাড়ির গুরুজনকে তার পরামর্শ জানালো যে সে একটা গোপাল আনতে চায় এবং তার সেবা করতে চায়। তো বাড়ির যে গুরুজনেরা ছিল তারা তাকে বলল যে গোপাল সেবা করা কিন্তু অতটা সহজ নয়, কারণ গোপাল সেবা করলে তাকে চারবেলা ভোগ লাগাতে হয়, তার শৃঙ্গার করতে হয়, তাকে স্নান করাতে হয়, সমস্ত কিছু কিন্তু করতে হয়। তো বুলটি দেবী তখন ভাবলো যে সে তো অফিসে কাজ করে, তাকে সারাদিন বাইরে থাকতে হয়, তাহলে সে গোপাল সেবা কিভাবে করবে? তো এই কথা ভেবে বুলটি দেবীর মন কিন্তু খুব খারাপ হয়ে গেল। তো এই অবস্থায় সে কি করলো, সে তার দুঃসম্পর্কের এক আত্মীয়কে ফোন করলো এবং তাকে সমস্ত ঘটনাটা খুলে বলল যে সে এরকম গোপাল আনতে চায়, কিন্তু গোপালের সেবা এত কঠিন, তার পক্ষে করা সেটা সম্ভব হচ্ছে না, তাহলে কি সে গোপাল সেবা করতে পারবে না? তখন আত্মীয় তাকে বলল যে তুমি কোনো চিন্তা করো না, তুমি গোপাল সেবা করতে পারো। কেন? তুমি ছোট্ট গোপাল সোনাকে প্রথম দিন থেকে যেভাবে সেবা করবে সেই রকম সেবাই কিন্তু তোমাকে করে আসতে হবে। তো এই কথা শুনে দেবী তো খুশি হলেন এবং কিছু না ভেবেই একটা ছোট্ট গোপাল সোনা তার বাড়িতে নিয়ে এলেন এবং একদিন দিনক্ষণ দেখে পুরোহিত ডেকে ধুমধাম করে গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করে নিলেন। যেহেতু তিনি গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা খুব ধুমধাম করে করেছিলেন, তাই জন্য তিনি কিছু লোককে নিমন্ত্রণ করেছিলেন। এবার সারাদিন গোপাল সোনার পুজো চলেছে তার বাড়িতে এবং অবশেষে রাতে যখন সব আত্মীয় স্বজন চলে যায় তখন তিনি রাতের খাবার খেতে চলে যান রান্নাঘরে এবং তিনি যেই খেতে বসেছেন তখন একটা বাচ্চার কান্নার আওয়াজ তিনি শুনতে পান এবং তিনি অবাক হয়ে যান। তিনি ভাবেন যে আজকে নিমন্ত্রিতদের মধ্যে কোনো তো ছোট বাচ্চা ছেলে আসেনি, তাহলে কে কাঁদছে? তিনি ভাবে হয়তো তার মনের ভুল। তিনি আবার কিছু না ভেবে যেইমাত্র তার খাবারটা আবার তিনি মুখে তুলতে যান তখন তিনি আবার সেই বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পান। তিনি তখন ভাবে যে না, এটা তো আমার মনের ভুল হতে পারে না।
Thank you guys for watching this video.
তিনি তখন ঘরের চারপাশটা ভালো করে ঘুরে দেখছেন যে কোথা থেকে এই আওয়াজ আসছে।
Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.
এই রকম দেখতে দেখতে তিনি ঠাকুর ঘরের কাছে চলে যান এবং ঠাকুর ঘরের দরজার পাশে যেতেই তিনি আরও জোরে জোরে আওয়াজটা শুনতে পান। তখন তিনি ঠাকুর ঘরে গিয়ে খুলে দেখেন যে ছোট্ট গোপাল তো বসেই আছে। তিনি আবার ঠাকুরঘর থেকে যখন ফিরে চলে আসছেন তখন আবার সেই কান্নার আওয়াজ শুনতে পান। তখন তিনি গোপালের সামনে চলে যান এবং দেখে গোপালের চোখ থেকে টপ টপ করে জল পাচ্ছে। তিনি হয়তো ভেবেছেন এটা তার মনের ভুল। তিনি যখন আবার ঠাকুরঘর থেকে বেরিয়ে আসতে চান তখন তিনি শুনতে পান যে কোনো একটা বা ছোট্ট বাচ্চা তাকে বলছে, মা আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। তিনি তখন পেছন ঘুরে দেখে যে এখানে তো গোপাল ছাড়া কেউ নেই। তিনি তখন ভাবে যে গোপাল সোনাই তার মানে আমাকে বলছে যে মা আমাকে খেতে দাও। তিনি কোনো কিছু না ভেবেই তার ঘরে সেই সময় একটু দুধ ছিল, সেই দুধটা তিনি চটজলদি গরম করে এনে আর কিছু বিস্কুট দিয়ে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিলেন এবং গোপাল সোনাকে তিনি ভালো করে আদর যত্ন করে খাইয়েও দিলেন। এবং তিনি খেয়াল করলেন যখন তিনি প্রথম এসেছিলেন ঠাকুর ঘরে তখন গোপালের মুখ ছিল একদম হাসি খুশি নয়, কিন্তু এখন ভোগ গ্রহণ করার পর গোপাল সোনার মুখ হয়ে গেছে একদম হাসি খুশি। তখন বুলটি দেবী গোপাল সোনার কাছে ক্ষমা চেয়ে নিলেন এবং গোপাল সোনাকে বললেন যে দেখো গোপাল, তুমি তো সবই জানো, আমি তো বাড়িতে থাকতে পারি না, আমি যেহেতু বাইরে কাজ করি, আমি হয়তো তোমার সেবা ঠিকমতো করতে পারবো না, কিন্তু আমি তোমায় কথা দিচ্ছি, আমি যতটুক টাইম বাড়িতে থাকবো ততটুক টাইম কিন্তু তোমার খুব সুন্দর করে সেবা করব। তোমাকে কিন্তু তোমার মায়ের কষ্টটা বুঝতে হবে, যেহেতু তুমি আমাকে মা বলে ডেকেছো। এরপর বুলটি দেবী তার ছোট্ট গোপালকে নিয়ে খুব ভালোভাবেই দিন কাটাতে লাগলেন। তো বন্ধুরা, আজকের সত্য ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন গোপাল সোনার আরও একটা ভিডিও নিয়ে।